আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সাদিকুল ইসলাম তালুকদার। আজকে আপনাদের সাথে শেয়ার করব জলসিড়ি সেন্ট্রাল পার্ক, বাংলাদেশ প্রতিরক্ষা বাহিনী কর্তৃক প্রতিষ্ঠিত বাংলাদেশের সবচেয়ে সুন্দর পার্ক। এটি আমার দেখা, যতগুলো আমি পার্ক দেখেছি, চোখে দেখেছি বা আমি ভিডিওতে দেখেছি বিভিন্ন ব্লগে, আমার কাছে মনে হচ্ছে এটি সবচেয়ে সুন্দর পার্ক। এই পার্কে আমি এসেছিলাম আমার তিনজন অফিসার, আমার প্রতিরক্ষা বাহিনীর তিনজন অফিসার আমার ক্লোজ রিলেটিভ, তিনজন না চারজন আর কি। তো তাদের সাথে আমি এসেছি। এসে আমি অল্পক্ষণ এখানে বেড়াতে পেরেছি, সময় কম ছিল, একটু বিকাল হয়ে গেছিল, যার জন্য বেশিক্ষণ দেখতে পারি নাই। এই কিছু কিছু অংশ আমি দেখেছি, সম্পূর্ণ দেখা হয় নাই। যাই হোক, যতটুকু দেখেছি এটুকু আপনাদের সাথে শেয়ার করব। এটা সুন্দর একটা মনোরম পরিবেশে আমি বিকালবেলা আমার সময়টা ভালোই কেটেছে তাদের সাথে। তো দেখাচ্ছি আমি সেই জলসিড়ি সেন্ট্রাল পার্ক। এখানে সুন্দর সুন্দর যে বাচ্চাদের খেলার রাইড আছে, তারা আনন্দ করছে ভালোই। এখানে আসার আগে আমাদের সময় কেটেছে জলসিড়ি গলফ ক্লাবে। গলফ ক্লাবে আমাদের দেরি হয়ে গেছে, লাঞ্চ করার পরে আমরা ওখানে অনেক ঘোরাঘুরি করেছি। ওখান থেকে আমরা যাচ্ছি জলসিড়ি সেন্ট্রাল পার্কের দিকে। এটা কাছেই, জলসিড়ি আবাসন এলাকার মধ্যেই পড়ছে এটা। কাজেই দুই তিন মিনিটের পথ, আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি। জলসিড়ি গলফ ক্লাব থেকে যাচ্ছি আমরা জলসিড়ি সেন্ট্রাল পার্কের দিকে। আমরা কয়েকটা প্রাইভেট কার নিয়ে এসেছি। তো অন্যেরা যারা দূরে থেকে আসে তারা বিভিন্নভাবে যেতে পারেন এখানে, আমি যা শুনেছি। তা আমরা সেই পথে না গিয়ে আমরা শর্ট পথে যাচ্ছি। আমরা ঢাকা সিটিতেই ছিলাম, ওখান থেকে যা সবাই একাত্র হয়ে আমরা এই জলসিড়ি গলফ ক্লাব এবং সেন্ট্রাল পার্কে বেড়াইতে এসেছি। ওই ক্লাবেই আমরা খেয়েছি, বেশ সুস্বাদু খাবার ছিল।
সময় আমাদের কম, কিছুক্ষণ পরেই বন্ধ হয়ে যাবে ছয়টার সময়। তো আমরা অল্প কিছুক্ষণ ঘুরতে পারবো। এখানে আমাদের মধ্যে একজন খাতায় নাম রেজিস্ট্রেশন করছে, আমরা কতজন এসেছি তার তত্ত্বাবধানে এগুলি। আর আসসালামু আলাইকুম, আমি আজকে এসেছি জলসিড়ি সেন্ট্রাল পার্কে ঢাকার। তো একটু দেরিতে এসেছি, এখন প্রায় বেলা ডুবে ডুবে ভাব, একটু পরেই বের হয়ে যেতে হবে ছয়টার সময় টাইম দিছে। আজকে দেখানো বেশি সময় পাবো না। আমি এই যে লেকের উপরে, এই যে পানির উপরে দেখেন একটা বসার জায়গা আছে, এখানে বসে আমি একটু বিশ্রাম নিচ্ছি। তা আমি যতটুকু পারি ঘুরে ঘুরে দেখাবো সেন্ট্রাল পার্কটা, বেশি কথা না বলে আমি দেখাই আসুন। এই দেখুন সাইড দিয়ে চলে যাচ্ছে একটা বোট, যাত্রী নিয়ে চলে যাচ্ছে, অনেক বড় বড় ঢেউ তুলে।
আসসালামু আলাইকুম।
এই সুন্দর লেকের উপরে একটা শর্ট ব্রিজ, এই ব্রিজের মাথায় ওই বসার জন্য একটা সুন্দর পানির উপরে একটা শেড দেওয়া আছে, সেখানে বসে আমি কথা বলছিলাম। এখানকার ওই পায়ে হাঁটার যে পথ, ওয়াকওয়ে, এত সুন্দর, মানে আপনি দেখেন দুদিকে ছোট ছোট গাছ লাগানো আছে। আর এটা হচ্ছে যে এখানে ই হয় অনুষ্ঠান করে, একটা মঞ্চ তৈরি করা আছে, ওই একটা গ্যালারি আছে, গ্যালারিতে এটা বসে তারা অনুষ্ঠান শোনে, ওইদিকে যারা পার্টিতে আসে এখানে এসে অনুষ্ঠান করে। সুন্দর একটা প্লেস এটা।
বাচ্চাদের জন্য খেলাধুলার খুবই সুন্দর প্লেস হলো এটা। দেখেন না, সুন্দর সুন্দর সাজানো বিভিন্ন রকম রাইড আছে এবং শিশুরা এখানে ঢুকে দৌড়াদৌড়ি করে এখানে খেলা শুরু করে দেয়। আসলে খুবই সুন্দর একটা প্লেস। আমি অল্পক্ষণে যতটুকু দেখলাম এর সাথে তুলনা হয় না অন্য অন্য যে আছে পার্কগুলি আমি দেখেছি, আমার জানা মতে এটার সাথে তুলনা করা যাচ্ছে না। কত সুন্দর, কত বড় মাঠ, যেন গল্ফের মাঠ। আসলে এত মানে সুন্দর দৃশ্য কোনো পার্কে আমার কাছে চোখে পড়ে নাই। দেখেন কত দূর গেছে, কত দূর গেছে। অবশ্য সময় নাই তাই পুরোটা হাইটে দেখাতে পারলাম না। কিছুক্ষণ পরেই সূর্য ডুবে যাবে, ছয়টা বেজে গেছে প্রায়। আমি আর আরো আরো সুন্দর সুন্দর আকর্ষণীয় স্থান আছে যেটা আমি অন্য ভিডিওতে দেখেছিলাম, সেগুলি যেটা আছে ওই যে হারিয়ে যায় যে বনের ভিতরে জিগজ্যাগ, সেই দৃশ্যটা আজকে দেখাতে পারলাম না। দেখেন কত সুন্দর আনন্দ করছে তারা।
করা লাগে না।
পরন্ত বিকালে এই গাছগুলি এত সুন্দর লাগতেছে, ঝিমঝাম এর নিচ দিয়ে হেঁটে যাচ্ছি।
বেড়ানোর জন্য বেশি সময় পাইনি, তাই বেশিক্ষণ দেখাতে পারলাম না। তো আবার এসে দেখতে হবে। আজকের মতো শেষ করছি। সবার কাছে বিদায় নিয়ে আশা করি আপনার কাছে এতটুকুই ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।